হরি ওম। Sanskrit Lovers এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি গত ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের রাজবাহন চরিতমের অতি গুরুত্বপূর্ণ 40টি মডেল MCQ কোশ্চেন নিয়ে আমি আলোচনা করেছিলাম। তো আজকে আমি এই পাঠে তোমাদেরকে আরও অতিরিক্ত 40টি অতি গুরুত্বপূর্ণ মডেল MCQ question নিয়ে আমি আলোচনা করব, যেগুলি তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, শুরু থেকে শেষ অবধি দেখবে। তো চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, তোমরা প্রত্যেকে স্ক্রিনটা ফলো করবে। প্রথম কোশ্চেন, অবন্তী সুন্দরী ও রাজবাহনের বিবাহ হয়েছিল কোন মতে? আমরা প্রত্যেকে জানি যে রাজবাহন ও অবন্তী সুন্দরী বিবাহ হয়েছিল আমাদের গান্ধর্ব মতে। হ্যাঁ, option C is the right answer, যেখানে প্রকৃতি মাতাকে সাক্ষী রেখে গান্ধর্ব মতে একে অপরের সাথে বিবাহ সম্পন্ন হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, তোমার পাদপদ্ম সেবা বলতে কার পাদপদ্মের কথা বলা হয়েছে? আচ্ছা, এই যে উত্তরটা এখানে হবে, অবন্তী সুন্দরী কিন্তু পাদপদ্মের সেবা করছেন কার? না, তিনি রাজবাহনের কিন্তু পাদপদ্মের সেবা করছেন, অর্থাৎ option B is the right answer. 42-এর option B is the right answer, অর্থাৎ তোমার পাদপদ্ম সেবা বলতে কার পাদপদ্মের কথা বলা হয়েছে? না, রাজবাহনের পাদপদ্মের কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন বলছে, রাজকন্যা কেঁদে উঠেছিলেন কেন? আচ্ছা, রাজকন্যা কেন কেঁদে উঠলেন? আমরা জানি যে আনন্দে আঘাত পেয়ে, ভয় পেয়ে, নাকি অন্যকে কাঁদতে দেখে। কি হবে এই উত্তরটা? কিন্তু হবে হচ্ছে আমাদের তিনি কিন্তু ভয় পেয়েছিলেন, তাই তো? 43-এ অপশান সি, তাহলে option C is the right answer, অর্থাৎ রাজকন্যা অবন্তী সুন্দরী তিনি কেঁদে উঠেছিলেন কেন? না, তিনি ভয় পেয়েছিলেন, অতিরিক্ত তিনি ভয় পেয়েছিলেন, তাই তো? তাহলে 43-এ option C is the right answer. Next question, Rajbahan Avanti সুন্দরীকে কি নামে আহ্বান করেছিলেন? কি রূপবতী, হংসগামিনী, দেবগামিনী নাকি শিবগামিনী? হংসগামিনী, ঠিক আছে, option B is the right answer, যে রাজবাহন অবন্তী সুন্দরীকে হংসগামিনী এই নামে তাকে আহ্বান করেছিলেন, ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেন, রাজবাহন ও অবন্তী সুন্দরীর ঘটনার সময়ে কোথায় অবস্থান তিনি করছিলেন? তারা রাজবাহন অবন্তী সুন্দরী যখন ঘটনা ঘটে, ঠিক আছে, সেই যে স্বপ্ন মধ্যে যখন হচ্ছে তারা নিদ্রিত অবস্থায় দেখছেন যে তাদের পা, রাজবাহনের পা শৃঙ্খলাবদ্ধ অবস্থায় রয়েছে, তা সেইটা স্থানটা কোথায় ছিল? অন্তঃপুর, উদ্যান, মন্দির নাকি রণাঙ্গনে? আমরা সকলে জানি অন্তঃপুরে। হ্যাঁ, অন্তঃপুরে কিন্তু রাজবাহন ও অবন্তী সুন্দরী ঘটনার সময়ে অবস্থান করছিলেন। তাহলে এই 45-এ অপশান হচ্ছে option A is the right answer. Next question, অন্তঃপুরবাসীরা কিরূপ প্রকৃতি ছিলেন? আচ্ছা, অগ্নি পরিবেষ্টিত, জল পরিবেষ্টিত, হিংস্র পশু পরিবেষ্টিত নাকি দুষ্কৃতি পরিবেষ্টিত? অন্তঃপুরবাসীরা কিরূপ ছিল না অগ্নি পরিবেষ্টিত? মনে হচ্ছে অগ্নি পরিবেষ্টিত, মানে চারিদিকে যেন আগুন লেগে গেছে, এরকম একটা বিষয় ছিল তখন, তাই তো? তাহলে option A is the right answer. Next question, অন্তঃপুরবাসীদের যেন আক্রমণ করেছে বাঘে, শত্রুতে, পিশাচে নাকি দুর্যোগে? পিশাচে, পিশাচ, তারা ভীত হচ্ছে যেন পিশাচ যেন তাকে আক্রমণ করছে, তাই তো? Option B is the right answer.
অন্তঃপুরে কেন সকলে অবাধে প্রবেশ করছিল? তুমুল কোলাহলে নাকি আনন্দে, না চোর ধরতে, নাকি সাপ দেখতে? না তুমুল কোলাহলে। ওই যে আমাদের মানে অবন্তী সুন্দরী তিনি যখন চিৎকার করলেন, ঠিক আছে, ভীত শঙ্কিত হয়ে, তখন সেখানে একটা কোলাহল সৃষ্টি হয়। সেখানে অন্তঃপুরবাসীরা তারা সকলে কিন্তু অবাধে সেই রাজগৃহে কিন্তু প্রবেশ করে, তাই তো? তাহলে তুমুল কোলাহল is the right answer, option A. আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন বলছে অবন্তী সুন্দরী কি করতে উদ্যত হয়েছিলেন, তাই তো? বলছে প্রাসাদে যেতে, পালাতে, নাকি প্রাণ দিতে, না প্রাণ নিতে? অবন্তী সুন্দরী তিনি কিন্তু প্রাণ দিতে কিন্তু, হ্যাঁ, option C is the right answer. তিনি প্রাণ দিতে চেয়েছিলেন, তাই না? যে প্রাণ দিতে কিন্তু তিনি উদ্যত হয়েছিলেন, তাই তো? আচ্ছা, তাহলে 49-এ option C is the right answer. Next question বলছে রাজবাহন অবন্তী সুন্দরীকে কোন সময় কথা স্মরণ করতে বলেছিলেন? পূর্বজন্ম নাকি সকাল নাকি গত রাত্রে নাকি 2 মাস আগের? পূর্বজন্মের, ঠিক আছে, পূর্বজন্মের বৃত্তান্ত মনে পড়ছে, ঠিক আছে। ওই যে রাজবাহন অবন্তী সুন্দরী কিন্তু কোন সময়ের কথা স্মরণ করতে বলছিলেন? তিনি কিন্তু পূর্বজন্মের বৃত্তান্ত কিন্তু স্মরণ করতে বলছিলেন, তাই তো রাজবাহন। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, রাজবাহন অবন্তী সুন্দরীকে কোন বৃত্তান্ত স্মরণ করতে বলেছিলেন? কূর্ম নাকি সর্প নাকি বরাহ নাকি হংস বৃত্তান্ত? আমরা সকলে জানি রাজবাহন কিন্তু তিনি বলছেন যে হংস বৃত্তান্ত স্মরণ করতে, তাই তো? হংস বৃত্তান্তকে বলছে স্মরণ করতে। কাকে বলছে না রাজবাহন বলছে যে আমাদের রাজবাহন তার অবন্তী সুন্দরী তার পত্নী, প্রিয়তমা পত্নীকে বলছেন যে কি স্মর তস্যা হংসগামিনী হংস কথায়া, মনে পড়ছে লাইনটা? তাহলে এই উত্তরটা যে হবে যে রাজবাহন অবন্তী সুন্দরীকে হংস বৃত্তান্ত তাকে স্মরণ করতে বলেছেন, option D is the right answer. Next question, Rajbahan ও অবন্তী সুন্দরী বিপদে স্থায়িত্ব হলো কতখানি? বলছে এক পক্ষকাল, দুই পক্ষকাল, 2 মাস নাকি এক বৎসর? আমরা সকলে জানি যে 2 মাস, তাই তো, 2 মাস যাবৎ এটি সহ্য করো বলেছিল না? তাহলে 2 মাস, তাই তো মাসদ্বয়াম ইতি পার্ণ পরিত্যাগ রাগিনীম প্রাণ সমাম, মনে পড়ছে লাইনটা? মাসদ্বয়াম অর্থাৎ 2 মাস ব্যাপী এই বিরহ ব্যথা তুমি সহ্য করতে হবে, তাই তো? আচ্ছা, তাহলে 52 option C is the right answer. Next question বলছে অবন্তী সুন্দরী রাজবাহনের থেকে কোন বৃত্তান্ত শুনছিলেন? আচ্ছা, অবন্তী সুন্দরী রাজবাহনের থেকে কোন বৃত্তান্ত শুনছিলেন? আমরা সকলে জানি যে চতুর্দশ ভুবন বৃত্তান্ত, হ্যাঁ, অবন্তী সুন্দরী রাজবাহন থেকে শুনছিলেন, তাই তো? একদম প্রথমে শুরু হচ্ছে আমাদের যে রাজবাহনচরিতম্ যে গল্পটা, যে গদ্যাংশ শুরু হচ্ছে, প্রথমে কি ছিল না, প্রথমে ছিল না একদম পুরো লাইনটা দিয়ে শুরু হচ্ছে যে শ্রুত্বা তো ভুবন বৃত্তান্তম উত্তমাঙ্গনা, মনে পড়ছে? আচ্ছা, ভুবন বৃত্তান্তম মানে চতুর্দশ ভুবন বৃত্তান্তম। আচ্ছা, অবন্তী সুন্দরী কোন প্রদীপ জ্বালানোর কথা বলেছিলেন? তেলের, ঘিয়ের না জ্ঞানের না ঘরের? জ্ঞানের, ঠিক আছে, জ্ঞানের প্রদীপ, option C is the right answer, জ্ঞানের প্রদীপ বলেছিল, মনে পড়ছে লাইনটা? যে তমোপহস্তয়া দত্ত জ্ঞান ও প্রদীপহ, তমোপহস্তয়া দত্ত জ্ঞান ও প্রদীপহ, অর্থাৎ তম মানে কি? তম মানে হচ্ছে অন্ধকার, অজ্ঞান বা অন্ধকার নাশ করে তুমি আমার মধ্যে জ্ঞান প্রদীপ প্রজ্বলিত করেছো, তাই তো? তমোপহস্তয়া দত্ত জ্ঞান ও প্রদীপহ, তাহলে option C is the right answer.
রাজবাহন ও অবন্তী সুন্দরী কিসের স্বপ্ন দেখছিলেন? রাজহংসের, ঠিক আছে, রাজহংসের স্বপ্ন। Option C is the right answer. Next question, প্রত্যুপকার বলতে কি বোঝায়? বলছে প্রত্যুপকার মানে প্রতি উপকার, তাই তো, মানে উপকার ফিরিয়ে দেওয়া, তাই তো, উপকার ফিরিয়ে দেওয়া। উপকার কেউ আমাকে করেছে, তাকে আমি উপকার ফিরিয়ে দিচ্ছি, তাহলে এটা বলবো প্রত্যুপকার, প্রতি প্লাস উপকার, তাই তো, উপকারের প্রতিদান দেওয়া, আচ্ছা উপকার ফিরিয়ে দেওয়া। আচ্ছা এবার নেক্সট কোয়েশ্চেন 57 বলছে যে, 57-তে বলছে যে সুসবাপ শব্দটির অর্থ কি? সুসবাপ হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা একটা। আচ্ছা এটা হচ্ছে ব্যুৎপত্তি যদি আমরা খুঁজি যে সুসবাপ কথা অর্থ হচ্ছে, আমরা দেখব যে এটা ব্যুৎপত্তি সব ধাতু রয়েছে, হ্যাঁ, সব ধাতু প্লাস লিট লকার নল প্রত্যয়, তাহলে সব ধাতু লিট লকার প্লাস নল প্রত্যয়, এই সুসবাপ কথা অর্থ হচ্ছে শুয়ে পড়া, ঘুমানো, ঠিক আছে। এবং এটি সংস্কৃত প্রতিশব্দ রয়েছে শীষে, ঠিক আছে, শীষে, শি ধাতু মানে শয়ন করা, তাই তো, এটা হচ্ছে আত্মনেপদী ধাতু একটা, সি ধাতুটা, ঠিক আছে। আচ্ছা তাহলে এইখানটায় যে সুস্পাপ কথাটির অর্থ হচ্ছে শুয়ে পড়া, এই অর্থ হবে। আচ্ছা তাহলে option B is the right answer. Next question বলছে দারুবর্মা কার অনুজ ছিলেন? আমরা সকলে জানি যে দারুবর্মা ছিলেন কিন্তু চন্দ্রবর্মা অনুজ, তাহলে option A is the right answer. 58 option A is the right answer. Chandravarma কেমন দৃষ্টিতে তাকিয়েছিল? না অগ্নিগর্ভ দৃষ্টিতে, ঠিক আছে, option D is the right answer. Next question, Chandravarma কাকে দেখে ভীষণভাবে রেগে যান? না তিনি রাজবাহনকে দেখে ভীষণভাবে রেগে যান, option D is the right answer. Next question, Chandravarma কার সঙ্গে তুলনীয়? তিনি যম দেবের সঙ্গে তুলনীয়, ঠিক আছে, যম দেবের সঙ্গে তুলনীয়। বলছে কাল ইব, মনে পড়ছে কাল ইব লাইনটা ছিল, মনে পড়ছে কাল ইব, কাল মানে কি? যিনি হচ্ছে আমাদের কালের নিয়ন্তা যমদেব। আচ্ছা তিনি হচ্ছে কি সবকিছু বিচার করেন, তাহলে যমদেব হচ্ছে তার সাথে তুলনীয় চন্দ্রবর্মা, তার ক্রোধের সাথে তুলনা করছেন তিনি। চন্দ্রবর্মার হাত ছিল কেমন? না লৌহ দণ্ড, তাই তো, লোহার মতো, লোহা মতো তার হাত ছিল। Option A is the right answer. চন্দ্রবর্মাকে সংবাদ দিয়েছিল কারা? না চন্দ্রবর্মাকে সংবাদ দিয়েছিল হচ্ছে রক্ষী পুরুষগণ, option D is the right answer. কে অবন্তী সুন্দরীকে কুলকলঙ্কিনী বলেছিলেন? না Chandravarma, option B is the right answer. কে লোহার মতো শক্ত হাতের দ্বারা রাজবাহনকে আকর্ষণ করেছিল? না এটি হচ্ছে Chandravarma, option B is the right answer. 65 option B is the right answer. Next question বলছে কার সামনে থেকে চন্দ্রবর্মা রাজবাহনকে টেনে নিয়ে যাচ্ছিল? অবন্তী সুন্দরী, অবন্তী সুন্দরীর কাছ থেকে রাজবাহনকে টেনে নিয়ে যাচ্ছেন চন্দ্রবর্মা, তাই তো। আচ্ছা কেন? তাকে শুলে চাপাবে। চন্দ্রবর্মা কার পানিপ্রার্থী ছিলেন? আচ্ছা কার? এটি অবন্তী সুন্দরী, মালবরাজ মানসারের কন্যা অবন্তী সুন্দরী, তার হচ্ছে পানিপ্রার্থী ছিলেন, ঠিক আছে। 67 option D is the right answer. Next question, Chandravarma কাকে প্রতারক বলেছিলেন? না চন্দ্রবর্মা রাজবাহনকে। 68, 68 হচ্ছে option A is the right answer. 68, 68 option A, রাজবাহনকে বলছেন প্রতারক। চন্দ্রবর্মা রাজবাহনকে কিভাবে হত্যা করতে চায়? না শুলে চাপিয়ে, option A is the right answer. অনুরক্তা, অনুরক্তা এই শব্দটির অর্থ কি? অনুরক্তা কথা অর্থ হচ্ছে আসক্ত হওয়া, ঠিক আছে। 70 option C is the right answer, আসক্ত হওয়া।
বাসু, বাসু এই শব্দটির অর্থ কি? বাসু কথা অর্থ হচ্ছে বালিকা। হ্যাঁ, বাসু এই শব্দটির অর্থ হচ্ছে বালিকা। 71 option D is the right answer. উপসৃত্য, উপসৃত্য এই যে কথাটা রয়েছে উপসৃত্য, এর ব্যুৎপত্তি কি হবে না উপপূর্বক শ্রী ধাতু প্লাস ল্য প্রত্যয়। উপপূর্বক, উপটা হচ্ছে উপসর্গ, শ্রী ধাতু সৃষ্টি করা সেই অর্থে, আর ল্য প্রত্যয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে উপপূর্বক শ্রী ধাতু প্লাস ল্য প্রত্যয় মানে উপসৃত্য। 72 option C is the right answer. অবধার্য, অবধার্য মানে কি? অবধার্য কথাটির অর্থ কি? অবধার্য কথাটির অর্থ হচ্ছে মেনে নিয়ে, ঠিক আছে। আমরা শিরোধার্য করি না, বলি না শিরোধার্য করে নিয়েছি, মানে বিষয়টি আমরা মেনে নিয়েছি। আচ্ছা, বালচন্দ্রিকা স্বামী হলেন কে? বালচন্দ্রিকা স্বামী হলেন কে? Pushpodbhava. 74 option B is the right answer. 74 option B is the right answer. Pushpodbhava কার পুত্র ছিলেন? না পুষ্পোদ্ভব ছিল হচ্ছে আমরা সবাই জানি যে মন্ত্রী সেনাপতি আছে, এখানে অপশান বোঝা যাচ্ছে না। আচ্ছা, আমরা বলে দিই যে পুষ্পোদ্ভব ছিলেন হচ্ছে কিন্তু রত্নোদ্ভবের পুত্র হচ্ছে পুষ্পোদ্ভব, ঠিক আছে। রত্নোদ্ভবের পুত্র হচ্ছে পুষ্পোদ্ভব। তাহলে পুষ্পোদ্ভব কার পুত্র ছিলেন? না রত্নোদ্ভবের পুত্র, ঠিক আছে। Option C is the right answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন, দারুবর্মাকে হত্যা করেছিল কে? পুষ্পোদ্ভব, মনোদ্ভব, আচ্ছা মনোহবোদ্ভব না কৃষ্ণোদ্ভব? পুষ্পোদ্ভব, তাই না? Option A is the right answer. তাহলে দারুবর্মাকে কে হত্যা করেছিল? না পুষ্পোদ্ভব, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন বলছে রাজবাহন ও পুষ্পোদ্ভব পরস্পরে কে ছিলেন? বন্ধু, বন্ধু। আচ্ছা, রাজবাহন ও পুষ্পোদ্ভব ছিলেন পরস্পরের বন্ধু, তাহলে option B is the right answer. আগত্য, ঠিক আছে, আগত্য মানে এসে, আগত্য, আগত্য এই যে শব্দটি রয়েছে এর যে ব্যুৎপত্তি কি হবে না আ পূর্বক গম ধাতু প্লাস ল্য প্রত্যয়, option D is the right answer, আগত্য। আচ্ছা, মালবরাজ মানসার, তাই তো? মালবরাজ যে শাসক ছিলেন কে? মানসার। যেমন মগধরাজ রাজবাহন, ঠিক তেমন মালব রাজ্যের রাজা হচ্ছে মানসার ছিলেন। Option C is the right answer. Next question, তৎ প্লাস অবস্থম এই পদটি সন্ধি বিচ্ছেদ করো। আচ্ছা, তৎ প্লাস অবস্থম তদবস্থম, option D is the right answer, তদবস্থম, ঠিক আছে। কিম প্লাস এতৎ, কিম প্লাস এতৎ কিম এতৎ, তাহলে কিম এতৎ এই পদটি সন্ধি বিচ্ছেদ করলে হবে কিম প্লাস এতৎ, মানে এটি কি কি কি, ঠিক আছে, বা কি হলো কি হলো, এই কি হলো, কিম এতৎ কিম এতৎ, ঠিক আছে, বা কিম। আচ্ছা, তাহলে এই কিম প্লাস এতৎ মানে কিম এতৎ, option A is the right answer. তো এই ছিল আমাদের 40টি অতি গুরুত্বপূর্ণ মডেল MCQ কোশ্চেন। আশা করি তোমাদের প্রত্যেকের সেশনটি খুব ভালো লেগেছে এবং তোমরা এইভাবে sanskrit Lovers চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।